চলুন তাহলে আজকে আমরা জানবো ভারতের পুরাতন ইতিহাস এবং কোন কোন দেশ ছিল ভারতের সঙ্গে। ভারত ভেঙে হয়েছে 15টা দেশ। ভারত ইতিহাস জেনে নিন। ভারতকে আগে অখন্ড ভারত বলা হতো, কারণ গোটা বিশ্ব ভারত ছিল অনেক বড়। 15টি দেশ ভারত থেকে জন্মগ্রহণ করেছিল। এটা কিভাবে হলো?
কোন কোন দেশ ছিল ভারত? ইরান। ভারত থেকে আজর যখন ইরানে বালুচিস্তানে এসেছিল, এই ইরান এর প্রাচীন নাম ছিল আবিয়ান, আর্য সমাজ। এরপরে আরবের দোসারা এখানে আক্রমণ করেছিল, এরপর থেকে নামকরণ করা হয় ইরান। 1378 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। মালয়েশিয়া। ভারতীয়রা এখানে বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠান করেছিল। এই দেশটি ভারতীয় সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল। 1948 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। কম্বোডিয়া। প্রথম শতাব্দীতে কম্বোডিয়া নামে এক ভারতীয় ব্রাহ্মণ এই দেশে হিন্দু রাজ প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণে এর নামকরণ করা হয়েছে কম্বোডিয়া। পরে এটি একটি স্বাধীন দেশে পরিণত হয়। এই কম্বোডিয়া বিশ্বের সব থেকে বড় মন্দির অবস্থিত,
বিষ্ণু মন্দির নামে পরিচিত।
ভিয়েতনাম। এই দেশটির নাম আগে ছিল চম্পা। এটি ভারতের একটি অংশ ছিল। 1825 সালে হিন্দুবাজ চম্পার শেষ হয়েছিল। এটি একটি পৃথক দেশ পরিণত হয়েছিল। ইন্দোনেশিয়া। এটি ছিল
ভারতের সমৃদ্ধশালী দেশ। হিন্দুরা এখানে খুবই কমই রয়ে গেল। তারপরে এটি পৃথক মুসলিম দেশ পরিণত হয়। তবে শ্রীলঙ্কা আজও রাম মন্দির রয়েছে, যেখানে মুসলমানরা ইবাদত করে। আফগানিস্তান। এটি ভারতের একটি অংশ ছিল। এখানে হিন্দু রাজা আম্বির শাসন ছিল, যিনি আলেকজান্ডারের সাথে চুক্তি করেছিলেন। তিনি তাকে এই রাজত্ব দিয়েছিলেন। মহাভারতের শকুনি এবং গান্ধারী এখানকার কাণ্ডারি অন্তর্গত। 1761 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছিলেন আকবর। নেপাল। এটি ভারতের একটি অংশ ছিল। এটি একটি গোক্ষ দ্বারা সংগঠিত হয়েছিল। মহাত্মা যুদ্ধে এই রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। 1904 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। ভুটান। একে পূর্বে ভারতে ভদ্র দেশ থেকে জানা ছিল আমাদের গ্রন্থ এই দেশটির উল্লেখ রয়েছে। 1906 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। তিব্বত। আমাদের গ্রন্থে একটি নামকরণ করা হয়েছে ত্রিশাবাদীর নামে। ভারত 1914 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। শ্রীলঙ্কা। এর নাম ছিল তাসপানি। প্রথমে পর্তুগিজ, তারপরে ব্রিটিশরা এখানে দখল নিয়েছিলেন। 1935 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। মায়ানমার। এর নাম প্রথমে ছিল বার্মা। এই স্থানের প্রথম রাজা ছিলেন বার্মাসির রাজপুত্র। ব্রিটিশরা 1852 সালে এই অধিকার নিয়েছিল। 1937 সালে ভারত থেকে আলাদা করে দিয়েছে। পাকিস্তান। স্বাধীনতা পরে এখানে অনেক হিন্দু মন্দির ভেঙে ফেলা হয়েছিল, লাখ লাখ হিন্দুদের গণহারে হত্যা করা হয়েছিল। 1947 সালে নিজেরাই ধর্মীয় দেশ বানিয়ে নেয় বাংলাদেশ। 15ই আগস্ট এর আগে এই দেশটি ভারতের একটি অংশ ছিল, এরপরে এটি পূর্ব পাকিস্তানের অংশ পরিণত হয়। ৭১-এ ভারতীয় সেনাবাহিনীরা এটিকে পাকিস্তান থেকে আলাদা করে দেয়।
থাইল্যান্ড, এই প্রাচীন ভারতীয় নাম ছিল শ্যাম দেশ। আগে এখানে হিন্দুদের রাজত্ব ছিল।
অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভারতের সম্পর্কে কিছু যদি অজানা তথ্য জেনে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।